আমরা দেখছি চাঁদপুরবাসীর পক্ষ থেকে এগিয়ে এসেছে বিরাট একটি মিছিল। মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি, মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি উনি কিন্তু এসেছেন এবং তাদের স্লোগানে দাবি করা হচ্ছে যে জামায়াত ইসলাম আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং সেই সঙ্গে তারা দাবি করছে যে আজকে কিন্তু এবং সরাসরি আমরা দেখছি এবং মিছিল করতে করতে এগিয়ে যাচ্ছে সরাসরি এবং সেই সঙ্গে সমাবেশ থেকে তারা দাবি করছে ডক্টর শফিকুর রহমানকে নিয়ে তারা আশাবাদী এবং মাওলানা বিল্লাল হোসেন উনি কিন্তু আছেন সামনে। আগামীর প্রত্যয় কি ব্যক্ত করেন রাষ্ট্র রাষ্ট্রবাসীকে? রাষ্ট্রের প্রত্যাশায় আজকে দেশবাসীকে কি বার্তা দিতে চান? রাষ্ট্র গঠনের প্রত্যাশায় কি বার্তা দিতে চান? আমরা কিন্তু দেখছি তারা এগিয়ে যাচ্ছে এবং সরাসরি তারা মিছিল স্লোগানে এগিয়ে যাচ্ছে এবং জামায়াত ইসলাম ক্ষমতায় যাবে দাবি করা হচ্ছে এবং সেই সঙ্গে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। বিশাল একটি মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি, আমরা যাব এই মিছিলটার সঙ্গে সরাসরি সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত। দাঁড়িপাল্লা ক্ষমতায় যাবে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে তারা।
দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। কে কোন জেলা থেকে দেখছেন সেটা একটু লিখে জানান। এই মুহূর্তে ঢাকা থেকে সরাসরি লাইভ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন সেটা লিখে জানান।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব।
তারা দাবি করছে ইসলামের বিপ্লব হয়েছে, দাঁড়িপাল্লা ক্ষমতায় যাবে, স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে এলাকাটি।
শহীদের বাংলায়,
কে কোন জেলা থেকে দেখছেন সেটা লিখে জানান। এই মুহূর্তে জনমুক্তি আন্দোলন সরাসরি লাইভে আছে, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়, সরাসরি লাইভে আছে। কে কোন জেলা থেকে দেখছেন সেটা একটু লিখে জানান।